আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আরেকটি সুস্বাদু মজাদার ভর্তা রেসিপি, সেটা হলো বটবটির ভর্তা রেসিপি। বটবটি তো আমরা অনেকেই অনেক রেসিপি করে খাই। বটবটি খুব পুষ্টিকর একটি সবজি। বটবটির ভর্তা যে এত মজা, না খেলে হয়তো আমিও বুঝতাম না যে বটবটির ভর্তা যে এত মজা, এত ভালো লেগেছে, তার কথা কি আর বলবো। খুব মজা লেগেছে। এবং এমন একটি ভর্তা রেসিপি যদি থাকে আপনার গরম ভাতের সাথে কিংবা খুদের ভাতের সাথে, তাহলে তো আর কোনো রেসিপি দরকারই পড়ে না, কারণ নিমিষেই খাওয়া হয়ে যাবে পেট ভরে ভাত বা খুদের ভাত। খুব মজাদার এবং সুস্বাদু এই বটবটির ভর্তা। আমি তো আগে জানতামই না আসলে বটবটি ভর্তাটা যে এত মজার হয়। যদি আগে থেকেই জানতাম তাহলে তো অনেক আগেই বানিয়ে খেতাম। এ প্রথম আমি বানালাম, খুব ভালো লেগেছে। অবশ্যই মাঝে মাঝেই বানাবো। বটবটি ভর্তার রেসিপিটা যে এত সহজ, একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, প্রথমেই আমি বটবটি ভর্তা বানানোর জন্য এখানে বটবটিগুলোকে নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বটবটিগুলো কত সুন্দর এবং টাটকা টাটকা। বটবটিটা আমরা সারা বছরই পেয়ে থাকি কম বেশি। দেখুন, এবার এই বটবটিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, বটবটিগুলোকে আমি এরকম সাইজের করে কেটে নিয়েছি, 2 ইঞ্চি লম্বা লম্বা করে। সবগুলো বটবটিকে একই সাইজ করে কেটে নিয়েছি। এবার বটবটিগুলোকে আমি বেশি করে পানি দিয়ে ধুয়ে নেব। এভাবেই আমি পানি দিয়ে 2-3 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার একটি হাঁড়িতে দিয়ে দিলাম বটবটিগুলোকে। এবার দিয়ে দিব লবণ। এবার পানি দিয়ে দিব খুব অল্প পরিমাণের। অল্প পানি দিয়ে এবার বটবটিগুলোকে সিদ্ধ করে নেব। বটবটি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অবশ্যই সিদ্ধ করে নিলে পানিটা শুকিয়ে নিতে হবে, তার জন্য লবণ আর পানি দিয়ে এবার সিদ্ধ বসিয়ে দিলাম। দেখুন, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ পানি দিয়েছি খুব অল্প পরিমাণের। নাড়াচাড়া করে না দিলেও নিচেরগুলো সিদ্ধ হবে, উপরেরগুলো হয়তো সিদ্ধ হবে না, তাই একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন, বটবটির পানি আমি একদম শুকিয়ে নিচ্ছি।
যদি পানি শুকানো না হয় তাহলে কিন্তু বটবটির ভর্তাটা তত বেশি মজার হবে না। দেখুন, দেখেই বুঝতে পারছেন বটবটিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন পানি শুকিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে শুকনা মরিচ। রসুন আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। 2 মিনিট ভাজার পরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন এবার পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা শেষ, এবার নামিয়ে নেব। দেখুন এবার শিলপাটায় নিয়ে নিলাম বটবটি, পেঁয়াজ, রসুন ও মরিচ ভাজা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ মরিচে আমি লবণ দিয়ে ভাজিনি। দেখুন এবার ভালোভাবে মিহি করে বেটে নেব। আমি ভর্তাটা শিলপাটায় করছি, কারণ ভর্তা মানেই হচ্ছে শিলপাটার ভর্তা বেশি মজার হয়, তাই আমি চেষ্টা করি সব ভর্তাই শিলপাটায় করার জন্য। আপনারা যদি চান আরও সহজে করতে তাহলে ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু আমার মনে হয় ভর্তা শিলপাটায় বেশি ভালো লাগে, তাই আমি ভর্তাটা সবসময় শিলপাটায় করার চেষ্টা করি। দেখুন এবার মিহি করে বেটে নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে একটু কষ্ট করে মিহি করে বেটে নেবেন। একবারে বেশি মিহি হচ্ছে না, তাই আমি দুইবারে বেটে নিচ্ছি। দেখুন ভর্তাটাকে এভাবেই আমি বেটে নিলাম। বাটা শেষ, এবার পাটা থেকে উঠিয়ে নেব। দেখুন পাটা থেকে উঠিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার বটবটির ভর্তা রেসিপি। এটা যদি একবার খেয়ে থাকেন অবশ্যই দ্বিতীয়বার খাওয়ার ইচ্ছা করবে, কারণ ভর্তাটা এত মজা যা বলার বাইরে। যদি ভর্তাটা না বানিয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।